গান তৈরিতে সময় দিতে হয়, বলেছিলেন বিমান মুখোপাধ্যায়। Nachiketa Ghosh আমার গানের স্বরলিপি গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের জন্য তৈরি করলেও সেই গান সর্বাগ্রে দেখিয়ে নিয়েছিলেন রবীন মজুমদারকে। গানে অনেক ক্রোম্যাটিক নোট, তাই সেই গান হেমন্ত কণ্ঠে কেমন মানাবে তা বুঝতে নিত্য সহচর দ্বিজেন মুখোপাধ্যায়কে তুলিয়ে দেওয়া হলো গানটি। দ্বিজেনবাবুই বলেছিলেন, সুর শুনে আহ্লাদে গদগদ নচিকে রেকর্ডিংয়ের তারিখ জিজ্ঞেস করলে সে বলে, না এটা হেমন্তদার, তোর গলায় শুনে একটা আন্দাজ নিলাম। তখন রাগ যে হয়নি এমন বলবো না, কিন্তু আমাদের সময় গান এইভাবেই তৈরি হতো। এই যৌথ সম্ভাষণটাই বাংলা গানের দুনিয়া থেকে উবে গেছে। ধনঞ্জয় ভট্টাচার্য যখন আসরে যেতেন তখন দল বেঁধে শ্রোতারা তার সঙ্গী। সেখানে তার গানের আগে পরে যারা আছেন সমাদর করে তাদের গানও শুনতে দেখা গেছে ওকে। কলেজ স্ট্রিটের সিসিল হোটেলে তাকে মধ্যমণি করে যে রবিবাসরীয় আড্ডা বসত, সেখানে পেশ হতো শিল্পীদের পুজোর ও অন্যান্য নতুন গান, গুণাগুণ বিচার হতো। রবীন্দ্রভারতীর টিচার্স রুমে বসে প্রহ্লাদ ব্রহ্মচারী সাশ্রুনয়নে বলেছিলেন, গ্রামাফোন কোম্পানি পুজোয় আমার গান রেকর্ড করবে না শুনে ধনঞ্জয় দায় বলে পাঠালেন, তাহলে উনিও সে বছর গাইছেন না। এই যে বহুর জন্য ভাবা, এ সংগঠন করে হয় না, লাগে সিংহ হৃদয়। একবার তারাশঙ্করের কবি নৃত্যনাট্যে হেমন্তবাবুর ইচ্ছে ছিল নৃত্যশিল্পী অসিত চট্টোপাধ্যায়ের প্রযোজনায় গান গাওয়ার, কিন্তু কথা দেওয়া হয়ে গেছে জটিলেশ্বর মুখোপাধ্যায়কে। গানের রেকর্ডিংও শেষ। জটিলেশ্বরের কথায় হেমন্তদা প্রথম শো দেখতে এসে অনুষ্ঠানের পরে স্টেজে উঠে বললেন, আমি গাইলে হেমন্ত মুখুজ্জের গান হতো। জটিল কবি চরিত্রের গান গেয়েছে। আরও বিস্ময়, মুক্তাঙ্গনে এই প্রযোজনার শোয়ে স্বয়ং দেবব্রত বিশ্বাস যেচে কাউন্টারে বসে টিকিট বিক্রি করেছিলেন। ওস্তাদ বড়ে গোলাম আলী খান কলকাতায় এসে অর্থ সংকটে পড়লে ত্রাতার ভূমিকা নিয়েছিলেন উৎপলা সেন। এই অভিজ্ঞতাগুলো গানের তুলনায় কম সুরেলা? নির্মলেন্দু চৌধুরীর প্রয়াণের পরে পুত্র উৎপলেন্দুকে আমেরিকায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন মোবাইল আসেনি। দায়িত্ব নিলেন উষা উত্থুপ। তাকে খুঁজে সঙ্গে নিয়ে ফিরলেন কলকাতায়। একই দায়বদ্ধতা দেখিয়েছিলেন নির্মলা মিশ্রও। অনেক কাঠখড় পুড়িয়ে প্রতিমা বন্দ্যোপাধ্যায়কে উদ্ধার করে জনসমক্ষে নিয়ে এসেছিলেন।
রবীন্দ্র সদনের সেই অনুষ্ঠানে প্রতিমা বন্দ্যোপাধ্যায় যখন সাদামাটা সাজ পোশাকে আটপৌরে হারমোনিয়ামে ধরলেন একটা গান লিখো আমার জন্য, শ্রোতারা শুধু প্রতিমার জন্য নয়, চোখ ভিজিয়েছিলেন নির্মলা মিশ্রের জন্যেও।